সালামু আলাইকুম। আজকে আপনাদের খুবই ছোট্ট একটা বিষয় দেখাবো। এই যে এখানে যে সেটটা দেখতেছেন, এই সেটটা আসছে ঢাকার বাইরে থেকে। যে সেটগুলো টেকনিশিয়ান ভাইদের কাছ থেকে আসে, এই সেটগুলো দাঁড়া করানো খুবই কঠিন, অর্থাৎ এটিকে জীবিত করানো, নতুন করে প্রাণ দেওয়া খুবই কঠিন। কেন কঠিন আমি আপনাদেরকে এই উদাহরণটি দিতে যাচ্ছি। এই সেটটা মূলত ছিল ডেট, সেটটা মূলত ছিল ডেট। তো এই সেটটার কাজ করতেছে আমাদের তুহিন ভাই। তো সে ডেট রিকভারির জন্য এক্সপার্ট, খুবই ভালো কাজ করে। তো এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে গিয়ে সেট ডেট থাকার পরও, ডেট চালু করার পরও আরো সমস্যা আছে, সেটা যদি আমি আপনাদের একটু দেখাই। দেখেন, এই যে দেখেন, আমরা যখন সেটটা রান করি, অর্থাৎ আমাদের তুহিন ভাই সেটটা রান করে, সেটা হচ্ছে সম্পূর্ণ গাইডলাইন ছাড়া। রান করার পর আমরা যেটা দেখতে পাই সেটা হচ্ছে সেটের লাইট এন্ড গ্রাফিক্স আসে না। এখানে দেখেন যে টেকনিশিয়ান ভাই কাজ করছে ঢাকার বাইরে, সে এখানে অনেক কম্পোনেন্ট নাই, যেটা কিনা আমরা দেখতেছেন গাড়াগাড়ি করা অলরেডি। তো এটা যদি আপনাদের এখানে দেখাই, এই যে নিচে একটু দেখানোর চেষ্টা করি, তাহলে দেখবেন যে এখানে একটা রেজিস্টার নাই, এখানে দুইটা ক্যাপাসিটার নাই, এখানে দুইটা রেজিস্টার নাই। এটা হচ্ছে আইটিসির যে রেজিস্টার, সেই রেজিস্টার। আর এটা হচ্ছে গিয়া এবিডিডি, অর্থাৎ গ্রাফিক্সের এই আইসিটা হচ্ছে গ্রাফিক্সের আইসি। এটা হচ্ছে কি এবিডিডির ভোল্টেজ, মানে রেজিস্টার, এই রেজিস্টারটা। আর এটা হচ্ছে ক্যাপাসিটার ভোল্টেজ। আপনারা জানেন গ্রাফিক্সে খুব বড় বড় দুইটা আইসি ক্যাপাসিটার থাকে। এই ক্যাপাসিটারটা ফিল্টারিং এর কাজ করে। যদি এই ক্যাপাসিটার না থাকে তাহলে সেক্ষেত্রে আপনার গ্রাফিক্স নাও আসতে পারে। এই ভিডিওটা আমরা যে করতেছি, এখানে যে আপনাদের সাথে শেয়ার করতেছি, এটা শেয়ার করার মূল উদ্দেশ্য হচ্ছে গিয়া আপনারা যে কোনো কাজই স্টেপ বাই স্টেপ করবেন, তাহলে ওই কাজগুলো হচ্ছে কি আপনার সহজে উঠবে। এখানে যে ক্যাপাসিটার, আর আমরা এখানে যে ক্যাপাসিটার, এখানে যে রেজিস্টার আছে, এগুলো আমরা স্কিমেটিকে দেখবো। তো এখান থেকে হচ্ছে কি আমরা প্রথমে এই রেজিস্টারটা, এই রেজিস্টারটা দেখতেছেন ক্রস দেওয়া আছে, তার মানে এই রেজিস্টারটা, এই যে এখানে একটা রেজিস্টার ছিল, এই রেজিস্টারটা এখানে ক্রস দেওয়া আছে, তার মানে এই রেজিস্টারটা নাই। এখানে দুইটা রেজিস্টার থাকার কথা ছিল, এই দুইটা রেজিস্টার এনসি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এনসি। এখন তাহলে মূল বিষয় থাকে আমাদের এই ক্যাপাসিটার। তাহলে আমরা এই দুইটা ক্যাপাসিটার এখন অন্য একটা সেকশন থেকে লাগাবো। এখানে দেখেন, এখানে ক্যাপাসিটার হচ্ছে গ্রাউন্ডের সাথে সংযুক্ত, যেটা কিনা দশ মাইক্রোফ্যারাডের ক্যাপাসিটার, টেন ইউএফ মানে দশ মাইক্রোফ্যারাডের ক্যাপাসিটার আর দশ ভোল্টের, অর্থাৎ দশ মাইক্রোফ্যারাড এবং দশ ভোল্টের ক্যাপাসিটার, অর্থাৎ খুবই বড় ক্যাপাসিটার। এই ক্যাপাসিটারটা লাগাইতে হবে। আরেকটা যে ক্যাপাসিটার আছে ওইটা আমরা ক্যাপাসিটারটা দেখি কত নম্বর। এখানে দেখেন একই ক্যাপাসিটার, অর্থাৎ ওটা ছিল পঁচিশ, পঁচিশ কোন দিকে দেখেন আমাদের যে দুইটা ক্যাপাসিটার মিস, সেটা হচ্ছে একটা হচ্ছে এই যে তিরিশ পঁচিশ, আর একটা হচ্ছে তিরিশ তেইশ। দেখেন দুটোটা ক্যাপাসিটার একই, টেন ইউএফ মানে টেন মাইক্রোফ্যারাডের, আর এটাও টেন মাইক্রোফ্যারাড প্লাস হচ্ছে এটা হচ্ছে টেন ভোল্টের, এটা হচ্ছে টেন, এটা হচ্ছে বিটিএসটি কাজ করে। বিটিএসটি মানে হচ্ছে বুস্ট, এটা হচ্ছে বুস্টিং করে, এই আইসির যে বুস্টিং যে ভোল্টেজ, এই ভোল্টেজ এই ক্যাপাসিটার ফিল্টারিং করে। আরেকটা যে ক্যাপাসিটার আছে, যদি এই ক্যাপাসিটারটা দেখি, এটা দেখেন, হ্যাঁ, এটা হচ্ছে এলসিএম এবিডিডি। এবিডিডি মানে হচ্ছে গ্রাফিক্সের পজিটিভ যে ফাইভ ভোল্টেজ, ওইটা হচ্ছে গিয়ে এলসিএম এবিডিডি। এটা হচ্ছে গিয়ে পজিটিভ লাইনের যে ক্যাপাসিটার ফিল্টারিং করার জন্য যে ক্যাপাসিটার লাগানো, এটা হচ্ছে ওই ক্যাপাসিটার। এই ক্যাপাসিটারটা আমরা আরেকটা সেকশন থেকে তুলে নিয়ে এখন লাগাবো। সেই কাজটা করতেছে আমাদের তুহিন ভাই। যদি আপনার মোবাইলে এখন দেখেন আমাদের যেহেতু লাইট ক্যাপাসিটার লাগাইছে সেহেতু আমরা একটু চেক দিব। এখানে দেখেন ampere one point seven one point eight টানতেছে, তার মানে সেট রান আছে। একটু লাইটিং এর নিচে নেন তো, এই যে দেখেন আমাদের গ্রাফিক্স আছে, দেখছেন? তার মানে কি এতক্ষণ আমাদের গ্রাফিক্সও ছিল না, লাইটও ছিল না। এখন যখন আমরা ক্যাপাসিটার লাগালাম তখন আমাদের গ্রাফিক্স আসছে। এই যে দেখেন এখানে দাগ দেখা যায়, মানে ডিসপ্লে দেখা যায়, আমাদের গ্রাফিক্স ঠিক আছে। তার মানে এখন হচ্ছে কি আমাদের লাইটিং এর সমস্যা। ইনশাআল্লাহ আমরা লাইটিং এর সমস্যাটা আপনাদের দেখানোর চেষ্টা করি। মিটার কোনো ধরনের জিএস শো করতেছে না, অর্থাৎ আমাদের প্লাস যে লাইনটা, এই লাইনটা মিস। আমরা একটু হার্ডওয়্যার সলিউশনে দেখবো যে লাইটিং সেকশনটা বার করেন। এই যে লাইটিং, এখানে যে লাইনটা যে দেখেন, এই যে এটা হচ্ছে কয়েলের সাথে, এই যে কয়েলের সাথে সুইচিং হয়ে একটা ডায়োড হয়ে তারপর ক্যাপাসিটার আরেকটা কয়েল নর্মাল কয়েল হয়ে এটা হচ্ছে গিয়া যে লাইটিং এর যে পজিটিভ লাইন, এই পজিটিভ লাইনটা এখানে আসছে। যে কয়েল হচ্ছে গিয়া অফ অবস্থায়, মানে আপনার ডিসপ্লে অফ অবস্থায় বিপিএস ভোল্টেজ থাকার কথা। যদি এখানে আমরা বিপিএস ভোল্টেজ পাই তাহলে আমরা ধরবো এখান থেকে যে বেস কানেক্টর, ডিসপ্লে যে কানেক্টর, ওই কানেক্টর পর্যন্ত আমাদের লাইন মিস আছে। তাহলে আমরা এখন একটু চার্জে লাগাইয়া ওইটা মাপবো। এই দেখেন এখানে বিপিএস ভোল্টেজ আছে, অর্থাৎ ডিসপ্লে অফ অবস্থায় হচ্ছে গিয়া যে কয়েল, যে আমরা একটু দেখাই আপনাদের, এই যে কয়েল, এই কয়েল হচ্ছে গিয়া একদম লাস্ট টার্মিনাল, এই কয়েলে বিপিএস ভোল্টেজ আছে। তার মানে যেহেতু এখানে ভোল্টেজ আছে তাহলে আমরা একটু কানেক্টরে মাপি। দেখেন এখানে কোনো ধরনের ভোল্টেজ নাই, ভোল্টেজ শো করতেছে না। তাহলে আমরা কি করবো, ওই কয়েলে যেহেতু ভোল্টেজ আছে, এটা এখানে যেহেতু ভোল্টেজ নাই, ওই কয়েল থেকে এখানে একটা জাম্পার করে দিব। এই ক্যাপার লাইটিং এর ক্যাপাসিটার ফিল্টারিং করে এই ভোল্টেজটাকে। এই ক্যাপাসিটারটা যদি আপনার না থাকে সেক্ষেত্রে আপনার লাইট আসবে না, ঠিক আছে? অর্থাৎ আমরা যেমন গ্রাফিক্সে দেখছি যে দুইটা ক্যাপাসিটার না থাকার কারণে গ্রাফিক্স আসে নাই, ঠিক একইভাবে যদি এই ক্যাপাসিটার না থাকে তাহলেও আপনার লাইট আসবে না। অর্থাৎ এটা হচ্ছে লাইটিং এর ক্যাপাসিটার, আর আমরা যে দুইটা ক্যাপাসিটার এখন লাগাইলাম সেটা ছিল গ্রাফিক্স এর ক্যাপাসিটার, এর ক্যাপাসিটার আরেকটা বাহ, হাতে তালি হোক, কাজ সম্পূর্ণ হয়েছে। তো যেটা বলতেছিলাম সেটা হলো গিয়া, যারা টেকনিশিয়ান আছেন, কাজ করেন কিন্তু এক সেকশন সে আরেক সেকশনে গাড়াগাড়ি করেন, সেটা অবশ্যই খারাপ, সেটা আমাদের জন্য কষ্টসাধ্য হয়ে যায় কাজটা তুলতে। তো যাক, আমাদের কাজটা সম্পূর্ণ হয়েছে। কাজটা করছে হচ্ছে আমাদের তুহিন ভাই, একটা হাসি হোক।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।